আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা উচিত আমাদের সিলেবাস কমিটিতে যারা যোগ্য তাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি তৈরি করা এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি বৃহৎ শিক্ষা বোর্ড যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানা যায় ইমামতি করতেছে দোয়া করতেছে কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে এটি দুঃখজনক মানুষ স্পিকার আল্লাহ নবী সাল বলেছেন যে এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত এখানে মাদেশার স্বাতন্ত্র রক্ষা করা উচিত আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি আমরা এ বিষয়ে জোর দাবি জানাচ্ছি যাতে এই অপ্রয়োজনীয় বইগুলো সিলেবাস থেকে সরিয়ে মানুষ গড়া যায় মানুষ তৈরি করা যায় দেশের সম্পদ মানব সম্পদ তৈরি করা যায় সে ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন করার প্রতি আমি জোর দাবি জানাচ্ছি আমি আমার এলাকার দু একটি দাবি এবং বৃহত্তর সিলেটের দু একটি দাবি উপস্থাপন করতে চাই মান স্পিকার একটি হচ্ছে যে আপনারা জানেন আকস্মিক বন্যায় গত দুই সাল এবং আজকে দুই হাজার চব্বিশ সাল তিনশো ষাটিয়ার সিটি দৈন্য এই সিলেট তলিয়ে গেছে শহরের অধিকাংশ স্থানে এমন কোনো বাসা নেই যেখানে পানি না হয়েছে এই বন্যায় যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে সিলেট যে বন্যা প্লাবিত হচ্ছে যদিও অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে এই সড়কটি অপরিকল্পিত হওয়ার কারণে কারণে ব্রিজ কম থাকার সিলেটে আকস্মিক বন্যা হচ্ছে সেটিও তলিয়ে দেখার সময়ের দাবি আমি মনে করি আমার স্পিকার আরেকটি প্রস্তাব আমি করতে চাই যে মাননীয় পানিসম্পদ মন্ত্রী মহোদয় এখানে আসেন তিনি সিলেট সুনামগঞ্জ সফর করেছেন আমাদের কনস্টিচুয়সির খবর তিনি নিয়েছেন ধন্যবাদ তাকে কিন্তু এই সংসদ অধিবেশনের পরপরই তিনি সিলেটে গিয়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের সংসদ সদস্য যারা আছি আমরা সবাই উপস্থিত থাকবো এখানে সিলেটের মেয়র সহ আমার গণ্যমান্য সবাই উপস্থিত থেকে এর কারণ এবং প্রতিকার চিহ্নিত করা খুবই প্রয়োজন বলে আমি মনে করতেছি এ বিষয়ে মাননীয় মন্ত্রী উদ্যোগ নেবেন আমাদের পক্ষ থেকে যে সহযোগিতার প্রয়োজন সেটা এবং এখানে সুরমা কুশিয়ারা হননের ব্যাপারটা এসেছে এই নৈব্যতা হারানো নদীগুলোর কারণে এটি একটি অন্যতম কারণ আমার সংসদীয় আসনের একটি থানা হচ্ছে কানাইঘাট উপজেলা যেখানে কুয়ারিতে ভারত থেকে ভারতের পাহাড়ি দল থেকে নেমে আসা হাজার কোটি পাথর প্রতি বছর আমদানি হতো এ সরকার পঁচিশ ত্রিশ কোটি টাকা রাজস্ব আদায় করত এটাকে সুনিয়ন্ত্রিত করলে শত কোটি টাকা রাজস্ব আদায় করা সম্ভব এই পাথর কুয়ারিতে হাজার কোটি টাকার পাথর জব্দ করে রাখা হয়ে গেছে কোন কারণে সেটা আমরা আমি সংসদ সদস্য আমার আমার আমি এটা বুঝতে পারতেছি না আরেকটি হচ্ছে যে আজকে প্রায় পাঁচ বছর যাবৎ এখানে পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে এটিও বন্যার একটি কারণ কারণ এই পাথর নাশ অপসারণ করলে এই জায়গাটা গভীর হয় না আর গভীর না হওয়ার কারণে ফ্লাড আরো সহজ হয় সুতরাং এখানে আশ্চর্যের বিষয় মানুষ এখানে আট দশ লক্ষ শ্রমিকের রুটি রুজির ব্যবস্থা রয়েছে আমরা জনগণের জনবান্ধব হিসাবে জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের দাবি থাকবে যে আমার আট লক্ষ মানুষের কর্মসংস্থান কি কারণে বন্ধ এটা তো প্রাকৃতিক সম্পদ এটা আপনি না উঠালে আর আসবে না এটা প্রতি বছর আপনি অপসারণ করলে তারপরে এই শূন্যস্থানটা পূরণ হবে এটি একটি সহজ হিসাব সহজ ইকোনমি এটা কি কারণে বন্ধ আমরা সেটা জানি না এটার ব্যাখ্যা আমরা জানতে চাই এই দাবি আরেকটি দাবি হচ্ছে আমার ডকুমেন্ট খানে ঘাটে বন্যায় যে সমস্ত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আমি নিজ চোখে দেখে এসেছি আর এক মিনিট শেষ করবেন আমি নিজের চোখে দেখে এসেছি স্পিকার এই যে ডাইক নির্মাণ করেছিল এই ডাইকগুলো পানি দুর্বল এই নদীর এলাকাবাসী যারা আছে নদীর পার্শ্ববর্তী তারা রাত্রে পাহারা দেয় তারা মাইকিং করে ব্যবস্থা রাখে কখন যারা ডাইক ব্যাংকে যাবে কিছু বাড়িঘর আছে যেগুলোকে নিশ্চিন্ন করে ফেলেছে এগুলোকে আমাদের পুনর্বাসন করতে হবে আমি টিন এবং গড় নির্মাণের জন্য এই পুনর্বাসনের জন্য বিশেষ বরাদ্দ কামনা করতেছি আমার শেওলাগুঞ্জ রাস্তা এবং সিলেট কানাইগাছের বুরহানদিন সড়ক দুটি সড়ক নিয়ে আমি প্রায় বেহার অবস্থায় চলে গেছি আমি বারবার এটা সম্পর্কে তাগিদ দিতেছি কিন্তু জনগণের দুর্ভোগ কমতেছে না এদিকে আমি অনুরোধ করব যে এটা সড়ক জনপদে নিয়ে এটা এল থেকে সড়ক জনপদে নেওয়ার ব্যবস্থা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি মানুষ স্পিকার যেহেতু আমার সময় নেই আমার আর কিছু কথা বলার ছিল তবুও আমরা